আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো অঙ্কটা হচ্ছে বারো জন কৃষকের একটিজমির ফসল কাটতে চোদ্দ দিন লাগলো, একুশ জন কৃষকের ওই জমির ফসল কাটতে কত দিন লাগবে? তো বারো জন চাষির সময় লাগছে চোদ্দ দিন, তাহলে একজন চাষির কত দিন লাগবে? অবশ্যই বেশি দিন, কারণ বারো জন চাষির কাজ করতে চোদ্দ দিন লাগলে একজন চাষির আরও বেশি সময় লাগবে। যত মানুষ কম তত সময় বেশি লাগবে, সেজন্য এখানে গুণ হবে। তারপরে একুশ জন চাষির সময় লাগে, একজনের থেকে অবশ্যই হচ্ছে কম সময় লাগবে, সেজন্য এটা ভাগ হবে। তারপরে সেটা কাটাকাটি করলে রেজাল্ট আসে আট দিন, এটাই উত্তর। আর তারপরের অঙ্কটা হচ্ছে এক প্লাস তিন প্লাস পাঁচ সামনে প্লাস উনিশ দেওয়া সমান সমান কত? তার মানে হচ্ছে প্রত্যেকটা সংখ্যার মধ্যে ডিফারেন্স হচ্ছে এক করে, যেমন একের পরে তিন, তারপর তিনের পরে পাঁচ, তো সেভাবে যদি আমরা বসে তাহলে এক তিন পাঁচ সাত নয় এগারো তেরো পনেরো সতেরো উনিশ, এগুলা যোগফল কত? তো যেহেতু মানে এখানে অনেক বেশি সংখ্যা নাই, তাই আমরা এইভাবে সরাসরি যোগ করেই করে ফেলতে পারি। তো যোগ করলে এটার উত্তর আসে হচ্ছে একশো। তো আশা করছি সবাই ভালো লেগেছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।